বৈষ্ণব সঙ্গ করতে হবে, অমৃত কথা আস্বাদন করতে হবে। সময় কিন্তু শেষ মা। কি আমাদের প্রত্যেকের এসেছি যেমন এসেছি মানে যাওয়ার সময় শুরু হয়ে গেছে, তাই তো? তাহলে এসেছি যেমন চলে যেতে হবে, শুরু মানেই শেষ, শুরু হয়েছে মানে শেষ হবে। তাহলে কি করণীয় আমাদের সেটাই আমরা জানতে পারছি না। জীবনের অনিত্য বস্তুকে নিয়ে জীবন যাপন করে যাচ্ছি। এ জগতে ভাবি সবই আমার। রাম ভক্ত তুলসীদাস তিনি কলম দিচ্ছেন, তুম কাহা সে আয়ে হো আর যাওগে কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। ওরে জীব, কোথা থেকে এসেছি, যাব কোথায়, কি আমাদের করা উচিত আর কি করে যাচ্ছি, এটা আগে নিজেকে নিজে প্রশ্ন করো। কি আমার করণীয়, কি কর্তব্য আমার? করুণাময় পরমাত্মা রূপে প্রত্যেকটি জীবের মধ্যে আছে, কিন্তু দুর্ভাগ্য আমরা কলির জীব। ভগবান আমাদের কাছেই আছেন, হৃদয় মাঝে আছেন, হৃদয় মাঝে পরমাত্মা রূপে তিনি বসে আছেন। তিনি আছেন বলেই আমি আছি, তিনি না থাকলে আমি থাকতাম না। তিনি মানে এই যে শ্বাস প্রশ্বাস, যেটা চোখে দেখা যায় না, যেটা আসার সময়ও কেউ দেখতে পায়নি, যাওয়ার সময়ও কেউ দেখতে পাবে না, সেই শ্বাস প্রশ্বাস সেটাই হচ্ছে পরমাত্মা, সেটাই হলো সাক্ষাৎ, সেটাই হলো চেতনা। সে আছে তাই আমি আছি, এই দেহটা আছে। তাহলে দেহটা শুধুমাত্র একটা পোশাক বাবা। একটা বৃক্ষকুল, পশুকুল, পক্ষীকুল, কীটকুল, প্রত্যেকটা কুলের আলাদা আলাদা পোশাক আছে, আছে তো? আমাদের দেহটাও একটা পোশাক। এটা কিসের না মানুষের পোশাক। আর যে বৃক্ষকুলে জন্ম নিয়েছে, একটা বৃক্ষেরও তো প্রাণ আছে, আছে তো? তাহলে সেই বৃক্ষের পোশাক কি না বৃক্ষ, একটা গাছ। তাহলে তার ভিতরেও প্রাণ আছে, আমার মধ্যে প্রাণ আছে, কিন্তু পোশাকটা আলাদা। একটা বাঘ ভাল্লুক, তারও পোশাক আছে, বাঘের পোশাক, পশুর পোশাক, কিন্তু প্রাণ তারও আছে। অর্থাৎ আমাদের সবারই পোশাক আলাদা, কিন্তু এই যে পোশাকটা আমরা পেয়েছি, মানব দেহ পেয়েছি, এই দেহটাই হচ্ছে শ্রেষ্ঠ। কেন না এই দেহে হরিভজন করা যায়, এই দেহে ভগবানের সেবা করা যায়, এই দেহ, এই হাত দিয়ে তার সেবা দেওয়া যায়, এই বদন দিয়ে তার নাম করা যায়।
তবে আমাদের এই সুন্দর দেহটা, এই যে এত সুন্দর ঘুরছি ফিরছি চলছি খাচ্ছি দাচ্ছি, এই সুন্দর দেহটা যে পেয়েছি বাবা, কি জন্য পাওয়া? সংসারের কর্ম করার জন্য, সংসার করার জন্য নয়। কি জন্য? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমাদের প্রথম কাজ, প্রধান কাজ কৃষ্ণ ভজন করব বলে ভবে আসা। এই মানব জন্মেই যদি তুমি মানুষের মতো কাজ করতে না পারো, যদি মানব কুলে জন্ম পেয়ে মানুষের মতো কর্ম না করতে পারো, সঠিক কর্ম যদি করতে না পারো, তাহলে আর পরবর্তীতে মানব কুলে জন্ম পাবে না। মানব কুলে জন্ম পেতে গেলে সঠিক কর্ম করো, ভগবানের নাম করো, তার সেবা কর্ম করো। কিন্তু আমরা যদি পশু যে কুল, পশুর মতো আচরণ করি, তাহলে বাবা পশু কুলে জন্ম পেলে কি হবে? পশুর মতো আচরণ করলে পশুর সঙ্গে যদি আমাদের পার্থক্য না থাকে, পশু সকালবেলা ঘুম থেকে উঠে আহারের জন্য ছুটে বেড়ায়, আমরাও ঘুম থেকে উঠে আহারের জন্য যাই। দিনান্তে সকালবেলা ঘুম থেকে উঠে একবার ভগবানের চরণে প্রণাম করি না, সারাদিনে হাজার কর্ম, নানান কাজের মধ্যে দিন কেটে যায়। হিংস্রতা, মারামারি, হানাহানি, কাটাকাটি, এটা যদি করতে থাকি, হিংস্র আচরণ করি, তাহলে তো বাবা পরবর্তীতে আমাদের ওই হিংস্র কুলে জন্ম পেতে হবে। তাই সাধের দুর্লভ মানব জন্ম পাওয়া একমাত্র ভগবত কৃপা পাওয়ার জন্য। তা মানব জন্ম পেয়ে যদি সঠিক কর্ম না করি, তাহলে আর মানব হতে হবে না, আর মানুষ কুলে জন্ম পাওয়া যাবে না। ওই বৃক্ষকুল, পশুকুল, পিশাচ কুল, এই কুলে জন্ম নিতে হবে। আর সে কুলে যদি জন্ম হয় বাবা, একবার চিন্তা করো, যদি পশুকুলে জন্ম পাই, যদি বৃক্ষকুলে জন্ম পাই, তাহলে কে আমাদের মুক্তি দেবে, কে আমাদের উদ্ধার করবে? আর তো উদ্ধার হতে পারবো না। তাই উদ্ধারের পথ, মুক্তির পথ এই সাধের কৃষ্ণ ভজনের দুর্লভ মানব জন্ম। আর এই কলিযুগে করুণাময় গৌর সুন্দর তিনি ধর্মকে রক্ষা করে জগতে জীবকে রক্ষা করেছেন, নিজে আচরণ করে জীবের দ্বারে দ্বারে হরিনাম দিয়েছেন। সাধন ভজন, যাগযজ্ঞ, পূজা অর্চনা কিচ্ছু করতে হবে না, শুধু বদন ভরে দুটি বাহু তুলে যদি একবার হরিবোল বলতে পারো, মহামন্ত্র জপ করতে পারো, হরিনাম করতে পারো, মাথায় রাখবেন বাবা, আমরা কলির জীব। কলি প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করবে কিভাবে আমাদের সঠিক পথ থেকে, সত্য পথ থেকে ভুল পথে পরিচালনা করা যায়। এটা কলির কাজ। সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়া কলির কাজ, এটা কলির ধর্ম। কলি করবে এটা, সে সুযোগ খুঁজবে। একজন ধার্মিক, একজন ভক্ত, একজন বৈষ্ণব, একজন সাধারণ মানুষ, সবার কাছে কি করে প্রবেশ করা যায়, সুযোগ পেলেই কলি প্রবেশ করবে। আপনি কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন, কলি ভিতরে প্রবেশ করবে। আপনি নিষ্ঠাচার যদি না হন, কলি আপনার মধ্যে প্রবেশ করবে। আপনি যদি ভগবত ভালো না বাসেন, কলি আপনার মধ্যে ঢুকে যাবে। আর কলি যদি একবার ঢুকে যায়, তোমার একটু একটু করে সর্বহারা হয়ে তুমি নিঃস্ব হয়ে যাবে। তাহলে এমন দূর অবস্থা কলিহত জীবের, তার মধ্যে দিয়ে কি করে আমরা ভগবত কৃপা পাব? আগে কলির দুরবস্থাটা আরো বলি, তারপরে আমাদের সঠিক পথ কোনটি, কোন পথে গেলে আমরা মুক্তি পাবো সে পথটাও আমি বলবো। শাস্ত্রে বলছেন কলিহত জীবের দুরবস্থাটা কি, শোনো। বলছেন, সচ্চ কহে তো মারে লট্ঠা ঝুঠ জগৎ ভোলায়, গৌর সে গলি গলি ফিরি সুরা বৈঠল বিকায়, गाभी को दोहे कुत्ता को पाले बाछुरी रह जाए भूखा, संबंध को अच्छा खिलाए लेकिन बाप रह जाए भूखा, चोर के छाड़े साधु के बंदे पतिक को लगाए फांसी, हाय रे कलयुग तेरी तामाशा दुख लागे और হাসি। একটা একটা করে ভালো করে বুঝিয়ে বলবো, মন দিয়ে শুনবেন। সচ্চ কহে তো মারে লট্ঠা। কলিযুগে যদি আপনি সত্য কথা বলেন, সৎ পথে চলেন, তাহলে কিন্তু পদে পদে আপনাকে নানাবিধ আঘাত, যন্ত্রণা, কষ্ট সহ্য করতে হবে, করতে হবে। কারণ এটা কলিযুগ, কলির কাজই এটা। আপনি সৎ পথে চলবেন, সত্য কথা বলবেন, আপনাকে কেউ ভালোবাসবে না, ঘর থেকে বাহির করে দেবে। তার প্রমাণ, অসতের সময় এখন বাবা, সতের সময় নেই। ঘোর কলি চলছে মা। এই ঘোর কলিযুগে কিভাবে আমাদের মুক্তির পথ, একবার ভাবুন তো। বর্তমান কলিযুগে যারা সাধুগুরু বৈষ্ণব, যারা সদা সর্বদাই মানুষকে সৎ উপদেশ দেন, তাদেরকেও মর্যাদা দেয়, মান দেয় বাবা। বাবা মা সন্তানকে ভালো কথা বললে সন্তান সহ্য করতে পারে না। আজকাল বর্তমানে সন্তানের কথা বাবা মাকে চলতে হয়, বাবা মার সৎ উপদেশে সন্তান চলে না। স্বামীর কথা স্ত্রী শোনে না, স্ত্রীর কথা স্বামী শোনে।
সন্তান মা বাবার কথা শোনে না, মা বাবাকে সন্তানের কথায় চলতে হয়।
হরিবল।
এটা কলির কলিযুগে কলি, যে কলি পিশাচই আমাদেরকে গ্রাস করেছে, কলি মহারাজ, ঘোর কলি মায়া পিশাচ আমাদেরকে গ্রাস করেছে। পাবেন না বাবা। রাবণের ভাইয়ের নাম কি ছিল? তাহলে একবার চিন্তা করে দেখুন, রাবণকে সদা সর্বদাই তাকে ভালো কথা যতবার বলেছে, তাকে ঘর থেকে লাথি মেরে বের করে দিয়েছে। শুধু তাই নয় বাবা।